বন্ধুরা, আমরা এখন দেখব 2023 সাল ভিত্তিক Officer General সাধারণ জ্ঞান প্রশ্নসমূহ। আমাদের প্রথম প্রশ্ন, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম এশীয় কে? তিনি কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর মিহির সেন। তিনি ভারতের নাগরিক। মিহির সেন 1958 সালে প্রথম এশীয় হিসেবে ইংলিশ চ্যানেল সাঁতরে পার হন। তবে কিছু সূত্র অনুযায়ী প্রথম এশীয় ব্যক্তি হিসেবে ইংলিশ চ্যানেল সাঁতরে পার হন বাঙালি সাঁতারু ব্রজেন দাস, একই বছর 1958 সালের 18 আগস্ট। বাংলাদেশের মানচিত্র প্রথম কে এঁকেছেন? বাংলাদেশের মোট সীমানা দৈর্ঘ্য কত মাইল? সঠিক উত্তর, বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন জেমস রেলেন। বাংলাদেশের মোট সীমানা দৈর্ঘ্য প্রায় 3193 মাইল বা 5138 কিলোমিটার। আমাদের পরবর্তী প্রশ্ন, রোহিঙ্গা সংকট সমাধানে গঠিত কমিশনের নাম কি এবং সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর, কমিশনের নাম কফি আনান কমিশন এবং এর সদস্য সংখ্যা ছিল 9 জন। ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি দেয় কোন প্রতিষ্ঠান এবং বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? সঠিক উত্তর, স্বীকৃতি দেয় বাংলাদেশের স্বীকৃতি দেয় পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর। বাংলাদেশের মোট জিআই পণ্য, বাংলাদেশের প্রথম জিআই পণ্য রয়েছে জামদানি শাড়ি। সুশাসন ধারণাটি প্রথম প্রবর্তন করেন কে? ইউএনডিপি সুশাসন নিশ্চিতকরণে কয়টি উপাদানের কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তর, সুশাসন ধারণাটি প্রথম প্রবর্তন করে বিশ্বব্যাংক এবং ইউএনডিপি সুশাসন নিশ্চিতকরণে 9টি উপাদানের কথা উল্লেখ করেছেন, মতান্তরে 8টি। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত এবং সাঙ্গু গ্যাস ফিল্ড থেকে কত সালে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ করা হয়? সঠিক উত্তর, গ্যাস ক্ষেত্রটি বঙ্গোপসাগরে চট্টগ্রামের সীতাকুণ্ড বা সিলিমপুর উপকূল থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে 1998 সালে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ করা হয়। অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত বনাঞ্চলের নাম কি? সঠিক উত্তর সুন্দরবন। অসংখ্য ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত বনাঞ্চলের নাম সুন্দরবন। এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। কোন দেশে সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? সঠিক উত্তর জাপান। জাপানের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়, কারণ এতে চিরতরে যুদ্ধ পরিহার করার কথা বলা হয়েছে এবং কোনো ধরনের সামরিক বাহিনী না রাখার বিধান রয়েছে। WiMAX এর পুনরূপ কি? সঠিক উত্তর world wide interoperability for microwave access. এটি দূরপাল্লার বেতার যোগাযোগ ব্যবস্থা।
হামাস শব্দের অর্থ কি? হামাস কোন দেশভিত্তিক সংগঠন? সঠিক উত্তর, হামাস শব্দের অর্থ উদ্দীপনা বা উৎসাহ। এটি একটি আরবি আদ্যাক্ষর। হামাস ফিলিস্তিন ভিত্তিক একটি সংগঠন। হামাস একটি ফিলিস্তিন ভিত্তিক সংগঠন যার নামের আদ্যাক্ষরের অর্থ হল উদ্দীপনা বা উৎসাহ। অস্কার পুরস্কার প্রবর্তক কে? এ পুরস্কারটি কয়টি ক্যাটাগরিতে প্রদান করা হয়? সঠিক উত্তর, অস্কারের প্রবর্তক Academy of Motion Picture Arts and Science. বর্তমানে এ পুরস্কারটি সাধারণত 24টি ক্যাটাগরিতে প্রদান করা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, সাহিত্যে প্রথম নোবেল বিজয়ীর নাম কি? প্রথম নোবেল পুরস্কার কোন সালের কত তারিখে সূচনা হয়? সঠিক উত্তর, সাহিত্যে প্রথম নোবেল বিজয়ী হলেন সুলি প্রমোদ। প্রথম নোবেল পুরস্কার সূচনা হয় 1901 সালে 10 ডিসেম্বর। আমাদের পরবর্তী প্রশ্ন, নরমেটিভ অর্থনীতি কি? সঠিক উত্তর, অর্থনীতির যে শাখায় অর্থনৈতিক বিষয়াবলী কেমন হওয়া উচিত বা উচিত নয় এ সংক্রান্ত নৈতিক ও মূল্যবোধগত বিচার বিশ্লেষণ করা হয় তাকে নরমেটিভ অর্থনীতি বলে। লোহিত সাগর ও এডেন সাগরকে সংযোগকারী প্রণালীর নাম কি? সঠিক উত্তর, বার এল মানদেব প্রণালী। লোহিত সাগর ও এডেন সাগরকে সংযোগকারী প্রণালীর নাম বার এল মানদেব। সৌরজগতের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবী সূর্যের চারিদিকে পরিভ্রমণ করিতেছে এই তত্ত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর, নিকোলাস কোপার্নিকাস। নিকোলাস কোপার্নিকাস এই তত্ত্ব দিয়েছিলেন যে সূর্য সৌরজগতের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবী সূর্যের চারিদিকে পরিভ্রমণ করছে। ধন্যবাদ সবাইকে।